দেখুন বন্ধুরা, মুড়ি ঘন্টটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তা আজকে রান্না করবো
কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট।
চলুন তাহলে রান্নাটা শুরু করি। দেখুন বন্ধুরা, টাটকা একটা কাতলা মাছের মাথা না হয়েছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার নুন হলুদ মাখিয়ে নিই। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার নুন আর হলুদটা ভালো করে মাথাটায় মাখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মুড়িঘন্ট বানানোর জন্য এখানে 200 গ্রাম কামনি আতপ চাল নিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি কাজু, কিশমিশ, গোটা জিরে, গোটা এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, ডালচিনি। আর এদিকে চিনি নিয়েছি, ঘি নিয়েছি, এদিকে নুন, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, আর নিয়েছি এদিকে তেল। আর এখানে কাতলা মাছের গোটা একটা মাথা আছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। তাহলে চলুন কামনি আতপ চালটা ধুয়ে জল ঝরিয়ে নিই। মুড়িঘন্ট করার জন্য চাল এইভাবে ধুয়ে জল ঝরানোর জন্য 30 মিনিট ধুয়ে এইভাবে রেখে দেবেন। এবার কড়াই তেল দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কাজু কিশমিশ ভেজে তুলে নিয়েছি। এবার ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। আলুটা বাদামি করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। 30 মিনিট চালটা জল ঝরাতে দিয়েছিলাম, এবার তেলের ওপর দিয়ে ভেজে নেবো। এবার কামিনী আতপ চাল তেলের ওপর দিয়ে দিচ্ছি। জলটা খুব সুন্দর ঝরেছে, ঝুরঝুরে হয়ে গেছে। এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। চালটা অল্প আছে কড়ার মধ্যে নেড়ে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। মাছের মাথাটা ভেজে নেবো, কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছের মাথা এবার দিয়ে দিচ্ছি। এবার এক পিঠটা ভাজা হয়েছে, আর এক পিঠটা উল্টে দিচ্ছি।
মাছ ভেজে তুলে নিয়েছি, তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার গোটা মশলাগুলো তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। জিরে দিয়ে দিচ্ছি, গোটা এলাচ, গোটা শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শীতকালে তো অনেক রকম সবজি পাওয়া যায়, আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি, হাফ চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায় অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার মাছের মাথা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা বড় বলে বন্ধুরা একটাই দিয়েছি, এক পিস রেখে দিয়েছি। মশলার সাথে মাথাটা কষে নিয়েছি। এবার চালটা এবার দিয়ে দেবো। এক কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম করে দেবেন, আর জল বেশি দেবেন না, একটু বুঝে শুনে দেবেন, তাহলে দেবেন মুড়িঘন্টের স্বাদটাও হবে আর ঝুরঝুরেও হবে। এখন তাহলে চাপা দিয়ে দিচ্ছি। মুড়িঘন্ট হয়ে এসেছে, আর একটু গরম মশলা দিয়ে এবার 5 মিনিট চাপা দিয়ে রাখবো। সেদ্ধও হয়ে গেছে চালটা বেশ ভালো। এবার 5 মিনিট হয়ে গেছে, এবার চাপাটা খুলে দেখছি কেমন।
দেখুন বন্ধুরা, মুড়ি ঘন্টটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এইভাবে যখন আপনারা করবেন, জলটা আপনারা অল্প অল্প করে বুঝে দেবেন, বুঝে দিলে তাহলে ঝুরঝুরে হবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে করবেন। মুড়িঘন্টের রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।